বাংলা মাধ্যমের সঙ্গে ইংরেজি মাধ্যম সংযোজন করে এবছরের শিক্ষাবর্ষ শুরু করতে যাচ্ছে নবজাগরণ বিদ্যানিকেতন এইচএস স্কুল। আপনাদের অকুণ্ঠ সমর্থন এবং সহযোগিতায় আপনাদের অঞ্চল মহাকলে নবজাগরণ বিদ্যানিকেতন স্কুলটি 2005 সালে স্থাপিত হয়েছিল। প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীদের মেধা শক্তিকে বিকশিত করার লক্ষ্যে স্থাপিত স্কুলটি প্রতি বছর এইচএসএলসি অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষায় চমকপ্রদ ফলাফল করেছে। শুধু ফলাফল নয়, এখান থেকে পাশ করে অনেক ছাত্রছাত্রী ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, শিক্ষিকা সহ সরকারি, বেসরকারি বিভিন্ন বিভাগে চাকরি লাভ করেছে। বৃহত্তর মহাকল ভাঙা সহ দক্ষিণ বদরপুর এলাকার ছাত্রছাত্রীদের আধুনিক, গুণগত ও উন্নত মানের শিক্ষাদানের লক্ষ্যে নবজাগরণ বিদ্যানিকেতন এইচএস স্কুলটি 2025-26 শিক্ষাবর্ষে নতুন সংযোজন করে বাংলা মাধ্যমের সঙ্গে ইংলিশ মিডিয়াম পাঠ্যক্রম চালু করতে যাচ্ছে। তাই আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা ও সুপরামর্শে স্কুলটির ভবিষ্যৎ স্বপ্ন পূর্ণাঙ্গ রূপ পাবে বলে দৃঢ় বিশ্বাস। এই শিক্ষাবর্ষে বাংলা মাধ্যমে ক মান থেকে নবম শ্রেণী এবং ইংরেজি মাধ্যমে ক্লাস নার্সারি থেকে ক্লাস 5 পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তির প্রক্রিয়া চলছে। নবজাগরণ বিদ্যানিকেতন এইচএস স্কুলের বর্তমানে রয়েছে নিজস্ব প্রয়োজনীয় জমি ও সেবা বোর্ড সহ সরকারি অনুমোদন। অঞ্চলের কথা চিন্তা করে রয়েছে বাংলা ও ইংরেজি মাধ্যমের প্রত্যেক ছাত্রছাত্রীদের অতি স্বল্প খরচে শিক্ষাদানের ব্যবস্থা, অভিজ্ঞ ও যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা দ্বারা নিয়মিত শিক্ষাদান। গুণগত শিক্ষাদানের লক্ষ্যে প্রত্যেক ছাত্রছাত্রীর প্রতি সর্বদা থাকবে সজাগ দৃষ্টিপাত। প্রতিটি ক্লাসে ছাত্রছাত্রীদের নিয়মিত থাকবে ক্লাস টেস্ট। প্রতিটি পরীক্ষার ফলাফল নিয়ে থাকবে টিচার্স, পেরেন্টস এবং এসএমসির পর্যালোচনা বৈঠক। প্রতিটি ক্লাসে বার্ষিক 90% নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীদের প্রদান করা হবে স্কলারশিপ। এছাড়া ইংরেজি মাধ্যমের টেক্সট বুক স্কুল থেকে প্রদান করা হবে। মনে রাখবেন, চলতি বছরের এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে রেগুলার ক্লাস আরম্ভ হবে।
বিশদ বিবরণ জানতে 6002033066 অথবা 9435955261 অথবা 7637015601 অথবা 6003156422 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। অতএব স্কুলে বাংলা মাধ্যম এবং ইংরেজি মাধ্যমে ছাত্রছাত্রীদের ভর্তি করার জন্য এলাকাবাসীর কাছে বিনম্র অনুরোধ জানাচ্ছে স্কুল কর্তৃপক্ষ।
আমাদের এই স্কুলের নাম নবজাগরণ বিদ্যানিকেতন higher secondary school. এই স্কুলটা স্থাপিত হয়েছিল 2005 সন থেকে। এটা এই প্রত্যন্ত অঞ্চল মহাকল গ্রাম, সেই গ্রামে 2005 সাল থেকে আমরা যখন আরম্ভ করি, তখন ক মান থেকে অষ্টম শ্রেণী অবধি আমরা আরম্ভ করেছিলাম। পর্যায়ক্রমে এই স্কুল আমরা হায়ার সেকেন্ডারিতে রূপান্তরিত করিয়েছি এবং সেই হায়ার সেকেন্ডারিতে অনেকবার ছাত্ররা এপিয়ারও করেছে। আমাদের এই স্কুলে 2005 সাল থেকে স্টার্ট দিয়েছিলাম, আর এবার 2025 সাল, 2025 সালে আমরা এবার ইংলিশ মিডিয়াম লগে যোগ করতে যাচ্ছি, মানে নার্সারি থেকে ক্লাস 5 অবধি। এটা করার আমাদের মুখ্য উদ্দেশ্য, আমাদের যুগের সঙ্গে তাল মিলিয়ে এই প্রত্যন্ত গ্রাম, এই গ্রামাঞ্চল থেকে ছাত্ররা যাতে কম্পিটিশন করে রাজ্য বা তথা কেন্দ্রীয় স্তর তথা বিশ্বের দরবারে পৌঁছতে পারে, সেই পরিকল্পনা আমাদের হাতে নিয়ে এবং স্বল্প খরচে মানুষের চাহিদা এবং এত এক্সপেন্সিভ, মানুষ টাউন বেসড এলাকাতে থেকে পড়াশোনা অত্যন্ত দুষ্কর হচ্ছে। তাই আমাদের এই প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ এখানে যাহাতে গরিব মানুষ পড়াতে পারে, সেই সুযোগ পায়, আমরা উন্নত মানের শিক্ষাদান এবং কম্পিটিটিভ এক্সামগুলাতে যাহাতে এপিয়ার করতে পারে, সেটার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ছাত্রদেরকে অগ্রসর করা আমাদের মুখ্য উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে এবার নবজাগরণ বিদ্যানিকেতন 2025-26 সেশনে আমরা ক্লাস নার্সারি থেকে, English medium nursery থেকে আমরা ক্লাস 5 অবধি আরম্ভ করতে যাচ্ছি। আমাদের এই স্কুলে আমাদের পারমিশন রয়েছে, Board of Secondary এডুকেশনের সম্পূর্ণ পারমিশন রয়েছে। এছাড়াও আসাম শিক্ষা বিভাগের অনুমতি, যার জন্য এই স্কুলের ছাত্রছাত্রী আমাদের নামে, আমাদের সার্টিফিকেটে, আমাদের মার্কশিট নিয়ে এই স্কুলের ছাত্রছাত্রীরা বসতে পারে এক্সামে।
এই স্কুলের ডাইস কোডগুলাও রয়েছে, আমি বলেছি পারমিশন রয়েছে, সেবার কোডগুলাও রয়েছে। আপনারা নিশ্চয়ই শুনলে খুশি হবেন, এই বৃহত্তর এলাকার মধ্যে স্কুলটি রয়েছে নিজস্ব প্রয়োজনীয় 3.5 বিঘা মাটি নিয়ে। সেই স্কুল অবস্থান রয়েছে 12টি রুম নিয়ে। এখানে রয়েছে জলের সুবন্দোবস্ত, বিশুদ্ধ জলের ব্যবস্থা, এখানে শৌচাগারের ব্যবস্থা রয়েছে। আমাদের ইনফ্রাস্ট্রাকচার আমাদের নিজস্ব ভূমিতে, আমরা ভাড়াটিও নয়, আমাদের নিজস্ব জায়গায় এই বিল্ডিংটা অবস্থান করছে। তাই আমরা স্বল্প খরচে আমরা এই স্কুল থেকে শিক্ষাদান দেওয়া আমাদের পক্ষে সহজতর হয়। আপনারা প্রতি বছরের মাধ্যমিক অর্থাৎ এইচএসএলসি পরীক্ষা স্কুলের ছাত্রছাত্রীরা চমকপ্রদ ফল করেছে। আমার পাশে বসা রয়েছেন আমাদের এই স্কুলের অধ্যক্ষ মহোদয় শ্রী সুমন পাল। উনি বিস্তারিত মানে যে রেজাল্টগুলো রয়েছে সেটা বলবেন। আমাদের স্কুলের মানে প্রতি বছরই, প্রতি বছর প্রায় দু এক বছর পরে প্রায় 100% রেজাল্ট আমাদের মাধ্যমিকে এসেছে। এই স্কুলের 90% ছাত্রছাত্রীরা প্রতি বছরই উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে 2-3 বছর আমাদের প্রায় মানে 100% রেজাল্ট হয়েছে। আমরা যুগের সঙ্গে তাল তাল মিলিয়ে আমাদের এই স্কুল থেকে ছাত্র ছাত্রীরা যেভাবে অগ্রসর হচ্ছে, এই স্কুল থেকে ছাত্র কেন্দ্রীয় স্তর থেকে রাজ্য স্তর এবং শিক্ষা বিভাগ থেকে আরম্ভ করে বিভিন্ন সরকারি বেসরকারি পদে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা বর্তমানে কর্মরত রয়েছে। আমি এবং এই এলাকাবাসীর আমাদের এখানে পাশেরই প্রায় রয়েছে নুরুল এবং রুহুল, আমাদের স্কুল থেকে প্রথম ব্যাচের ছাত্র, আজকে শিলচর মেডিকেল কলেজে ওরা ডাক্তারিও করছে। আর অনেক রয়েছে, আমি নাম মানে দেখলে হয়তো বলতে পারবো সবার।
আমি নবজাগরণ বিদ্যানিকেতনের অধ্যক্ষ মহাশয় আপনাদেরকে আমাদের বিদ্যালয়ের যে বার্ষিক ফলাফল এবং উচ্চ মাধ্যমিকের যে ফলাফলগুলো, আমি সেই বিষয়ে কিছু আপনাদের অবগত করাচ্ছি। আমাদের বিদ্যালয়টি 2005 সালে শুরু হয়েছিল। বিদ্যালয়টি শুরু হওয়া প্রকল্পে আজও অবধি আমরা ভাঙ্গা হাই সেকেন্ডারির মধ্যে আমরা প্রথম বা দ্বিতীয় অনেকবারই হয়েছি আমাদের রেজাল্টে। আর আমাদের এই রেজাল্ট যে আমি আপনাদের সামনে সম্মুখে কিছু তুলে ধরছি, আমাদের 2012 থেকে শুরু হয়েছে, আমাদের 2024 পর্যন্ত আমরা প্রায় চার পাঁচবার 100% আমাদের রেজাল্ট হয়েছে। আমরা ভাঙ্গা হাই সেকেন্ডারির মধ্যে মানে আমাদের ছাত্র তুলনায় সবচেয়ে বেশি আমরা স্টার পেয়েছি। আমরা আটটা পর্যন্ত স্টার পেয়েছি, সাতটা পর্যন্ত পেয়েছি। লেটার আমাদের ছিল প্রায় 40টার মতো লেটার ছিল। প্লাস আমাদের ভাঙ্গা হাই সেকেন্ডারির মধ্যে অল ওভার হাই সেকেন্ডারিতে যে ফার্স্ট হয়েছিল সাফিয়া বেগম নামে একটি মেয়ে, ও অ্যারাবিকে এবং ইংলিশে আস্তা ডিস্ট্রিক্টের মধ্যে ফার্স্ট হয়েছিল। তাই আমাদের এখানে যে যারা যারা সরকারি কর্মরত, তাদেরকে আমি নাম একটু বলে দিচ্ছি। এখানের মধ্যে নুরুল হাসান, রুহুল হাসান, একই ঘরের দুই ভাই, ডাক্তার হয়েছে।
ডাক্তার। শিলচর মেডিকেলে রয়েছে।
শিলচর মেডিকেল কলেজ একজন, একজন গুয়াহাটি মেডিকেল কলেজ। বাবার নাম হলো আব্দুল হাসিম। তারপরে হুমায়রা ফেরদৌসি, যে ডিস্ট্রিক্টের মধ্যে খুব ভালো রেজাল্ট করেছে, উনার বাবার নাম হচ্ছে জামান স্যার, উনি বর্তমানে রামলোচনে কর্মরত। তারপরে সাকিনা ফেরদৌসি, সাকিনা ফেরদৌসি বর্তমানে এমডি করছে, উনার বাবার নাম হলো আব্দুল বাতিন, মহাকল। পিয়ালি দাস অ্যাডভোকেট, উনার বাড়ি হচ্ছে মহাকল, বাবার নাম, এই পিয়ালি দাস বাবার নাম সুব্রত দাস। বেগম তাহমিদা নাইম মেডিকেলে কোর্স করছে, করে একমাত্র রেডি হয়ে গেছে। উনার বাবার নাম হচ্ছে নইমুদ্দিন, বাড়ি মহাকল। তাছাড়া আমাদের এখানে সেকেন্ডারি সেকশনে আরও কয়েকজন ছাত্র 100% মার্ক পেয়েছে ভাঙ্গা হাই সেকেন্ডারির মধ্যে। তাই আমরা এই স্কুলটিকে, এই বিদ্যালয়টিকে আমরা যাতে শীর্ষে চূড়ায় নিয়ে যেতে পারি, তার জন্য আমরা কঠোর পরিশ্রম করছি। আমাদের ম্যানেজিং কমিটি, সকল সদস্যবৃন্দ আমাদেরকে সহযোগিতা করছে। এলাকার বুদ্ধিজীবী গার্জিয়ান, অভিভাবকদের পরামর্শে আমরা চলছি। আমরা শিক্ষক মণ্ডলী, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আমাদেরকে, ছাত্রছাত্রীদেরকে পাঠদান করছেন। আমরা মাসে আমরা টেস্ট নেই, সেই টেস্ট আমরা অভিভাবকদের কাছে পৌঁছাই এবং আমাদের স্কুলের যে সিস্টেম, পরিকাঠামো, যে আমাদের প্রতিদিনের পড়া আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবার গার্জিয়ানদের কাছে পৌঁছাই, ক্লাস টেস্টের রেজাল্ট আমরা গার্জিয়ানদের কাছে পৌঁছাই এবং গার্জিয়ানরাও আমাদেরকে মত বিনিময় করে। খুব ভালো লাগে, এত সুন্দর একটা পরিবেশ। তাই 2025 সাল আমাদের স্কুল এতদিন বাংলা মাধ্যম ছিল, কিন্তু এইবার থেকে এলাকার চাহিদা একটা আছে যে অনেকের বদরপুর যেতে, ভাঙ্গা যেতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার জন্য এলাকার কথা চিন্তা করে আমরা এই বছর থেকে ইংরাজি মাধ্যম শুরু করছি, নার্সারি থেকে ক্লাস 5। এই নার্সারি থেকে ক্লাস 5 আমরা বাইরের থেকেও আরও টিচার আসছে, এসে স্কুলটিকে আরও ডেভেলপ করবে, শিক্ষার মান আরও উন্নত হবে। আমরা সর্বদা এলাকাবাসী এবং বুদ্ধিজীবীদের পরামর্শ নিয়ে আমরা যাতে আরও এগিয়ে চলতে পারি, তার জন্য আপনারা।